সামরিক আগ্রাসনের পর এবার অর্থনৈতিক যুদ্ধের সম্মুখীন হচ্ছেন গাজাবাসী। সম্প্রতি গাজার ব্যাংক খুললেও নেই নগদ অর্থ, আর নগদ অর্থের ঘাটতিতে স্থবির হয়ে পড়েছে সেখানকার ব্যাংকিং খাত। এ অবস্থায় কেউ কেউ কাটা ছেঁড়া করে টাকা মেরামত করে জীবন জীবিকা নির্বাহ করছে, কেউ বা পণ্য বিনিময়ের মাধ্যমে মেটাচ্ছেন নিত্যপণ্যের চাহিদা। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
In Gaza's cash-based
যুদ্ধবিধ্বস্ত গাজায় বেঁচে থাকার তাগিদে অনেকে পুরনো ছেঁড়া নোট মেরামত করে সামান্য উপার্জন করছে, কেউ আবার মোবাইল অ্যাপে অর্থ পাঠিয়ে কিনছে ডিম, চিনি কিংবা এক টুকরো রুটি। সেখানেও গুনতে হচ্ছে মোটা অঙ্কের বাড়তি ফি। গাজায় যুদ্ধবিরতির ঘোষণায় ইসরায়েলের বিমান হামলা ও অবরোধের ভয়াবহতা কিছুটা কমলেও নগদ অর্থের তীব্র সংকট ফিলিস্তিনিদের জন্য নতুন এক যন্ত্রণায় পরিণত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী যুদ্ধবিরতির ছয় দিন পর গত ষোলো অক্টোবর গাজার ব্যাংকগুলো খুলতে শুরু করে, কিন্তু ব্যাংকের সামনে মানুষের দীর্ঘ সারি গড়ালেও অধিকাংশই হতাশ হয়ে ফিরছেন খালি হাতে।
وفي ناس
এখন ব্যাংকে লেনদেন করতে দুই বা তিন দিন যেতে হয়, পুরোটা সময় দাঁড়িয়ে থাকতে হয়। এত কিছু করে চারশো থেকে পাঁচশো শেকেলের মতো তুলতে পারি। বর্তমানে অতি উচ্চ মূল্যের বাজারে কেনা যায় বলেন, আমরা আর পারছি না।
تجار الأسعار غالية كثير.
গাজার মানুষের দৈনন্দিন প্রায় সব লেনদেনই এখন নগদ অর্থের উপর নির্ভরশীল। বাজারে খাবার কেনা থেকে শুরু করে বিদ্যুৎ বা পানির বিল পরিশোধ সবকিছু নগদ অর্থে করতে হচ্ছে। কিন্তু দু হাজার তেইশ সালের অক্টোবর মাসের পর থেকে ইসরায়েল সেখানকার ব্যাংক নোট সহ অধিকাংশ পণ্যের প্রবেশ বন্ধ করে দেয়। গাজার অর্থনীতিবিদ মোহাম্মদ আবু জায়াব জানান, এখানকার ব্যাংকগুলো খোলা, কিন্তু কার্যত সবকিছুই ইলেকট্রনিক লেনদেনের মধ্যেই সীমাবদ্ধ। কোনো জমা বা নগদ টাকার লেনদেন হচ্ছে না।
متداول هذا لو
মানুষ বাধ্য হয়ে কিছু লোভী ব্যবসায়ীর কাছে যায়, তারা বেতনের টাকা নগদে তুলে দেয়, কিন্তু বিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত কমিশন কেটে রাখে।
مش كورق بلا مؤاخذة للتصوير.
কয়েকজন ফিলিস্তিনি এই নগদ সংকটের মধ্যেও টিকে থাকার এক উপায় নিয়ে কাজ করছেন। চল্লিশ বছর বয়সী মানাল আল সাইদি ছেঁড়াফাটা ব্যাংক নোট ঠিক করেন। এর বিনিময়ে তিনি সামান্য কিছু অর্থ উপার্জন করেন।
আমি কাজ করে বিশ থেকে তিরিশ সেকেল পাই, তারপর এক টুকরো রুটি, কিছু মটরশুঁটি বা যা পাই তা নিয়ে বাড়ি ফিরি। সবজি বা ভালো কিছু কেনার সামর্থ্য নেই, শুধু টিকে থাকার মতোই আয় হয় এখান থেকে।
إلى تآكل.
নগদ অর্থের প্রকট অভাবে জিনিসপত্র কেনাবেচার বদলে মানুষ আবার ফিরে যাচ্ছে বিনিময় ব্যবস্থার দিকে। অন্যান্য জিনিসের বদলে নিচ্ছে খাবার কিংবা ঔষধ। ইসরায়েলের রক্তক্ষয়ী আগ্রাসনে স্থানীয় অর্থব্যবস্থা ভেঙে পড়ায় এই সংকটের মূল কারণ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত বিশ দফা শান্তি পরিকল্পনাতে গাজার ব্যাংকিং ব্যবস্থা বা অর্থনৈতিক অবকাঠামো পুনর্গঠনের কোনো রূপরেখা নেই। ফলে যুদ্ধবিরতি চলমান থাকলেও নগদ টাকার জন্য স্থানীয়দের লড়তে হচ্ছে এক অসহনীয় লড়াই। এমন আর্থিক অভিশাপ নিয়ে কতদিন টিকবে স্থানীয় বাজার ব্যবস্থা, কিভাবে ফিরবে গাজার মানুষের স্বাভাবিক জীবনযাত্রা, সেসব নিয়ে দেখা যায়নি কোনো আশু সমাধানের আশা। Zakia Zaman Anika, B T V news, international desk.